দেখতে দেখতে আমাদের এই সুন্দর স্বর্গরাজ্য থেকে বিদায় নেওয়ার সময় চলেই এলো। হাজার দ্বীপের দেশ Maldives থেকে বিদায় নেওয়ার দিন আমাদের কেমন ছিল ওই দিনটি, এছাড়া সবকিছু মিলিয়ে আজকের এই শেষ Maldives এর ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার daily life vlog channel Maliha রহমানে। আশা করি যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ব্লগটি শুরু করে দিলাম একদম ভোরবেলা থেকে। তখন মনে হয় 5:30টার মতো বাজে। চারিপাশে নীরব নিস্তব্ধ, কিন্তু ওই যে সূর্য কিন্তু উঁকি দিচ্ছে। এত সকালবেলা ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে আজকে তো আমাদের বিদায় নেওয়ার দিন, মানে আজকে আমরা Maldives থেকে চলে যাচ্ছি। তো যেহেতু চলে যেতে হবে, রাত্রেবেলা সব কিছুই মোটামুটি গোছগাছ করে ফেলেছি। তারপরও সকাল সকাল ঘুম থেকে উঠে আর কি কি বাকি আছে, কোনো কাজ আছে কিনা সব কিছু কমপ্লিট করে নিচ্ছিলাম। মানে কোথাও যাওয়ার দিন আসলে খুব তাড়াহুড়া থাকে, টেনশন থাকে যে কোনো কিছু ফেলে রেখে যাচ্ছে কিনা। এটা তো আর এখান থেকে এখানে না, কিছু ভুলে ফেলে রেখে গেলে দেখা যাবে যে আবার কিভাবে কি হবে। এই জন্য সব কিছু মনে করে করে গুছিয়ে নেওয়ার জন্য হলেও আমি খুব সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি। উঠে আমার এত বেশি ক্ষুধা লাগছিল, তো রাতের বেলায় মনে করে আমি একটু খাবার পার্সেল করে নিয়ে এসেছিলাম রুমে, খাঞ্জি থেকে কাবাব আর নান। তো সেটা রাতে আর খাওয়া হয়নি, এখন সকালবেলা একটু খেয়ে নিলাম। তারপরে একটু রেডি সেডি হয়ে চলে আসলাম হচ্ছে সমুদ্রের কাছে, কারণ একটু ছবি টবি তুলবো, আজকে শেষ দিন বলে কথা। আর সেই সাথে সমুদ্র দর্শন তো হবেই, কারণ সমুদ্র না দেখলে তো চোখের যেন একটা অশান্তি কাজ করছিল। এই সমুদ্রের সামনে এত কয়েকটা দিন থাকা, ঘুম থেকে উঠে সমুদ্র দেখা, সমুদ্রের উপরে থাকা আইল্যান্ডগুলোতে সব কিছু মিলিয়ে অসাধারণ একটা সময় কেটেছে এবং খুব সুন্দর সুন্দর কিছু স্মৃতি নিয়ে আবার চলে যাচ্ছি। যদি কখনো ভাগ্যে লেখা থাকে তাহলে হয়তোবা আবার আসা হবে।
অনেকেই প্রশ্ন করে না যে সমুদ্র ভালো লাগে নাকি পাহাড় ভালো লাগে। আমার তো নিজের পার্সোনালি সমুদ্র খুব পছন্দ, কারণ সমুদ্রের কাছে এসে বসলে মনে হয় যে যত অশান্তি, যত ক্লান্তি, যত সব কিছু সব যেন এক নিমিষে ধুয়ে মুছে একাকার হয়ে যায়। কারণ সমুদ্র তো অনেক বিশাল, আর এই বিশালতার মাঝে থাকলে তো মনটাও ঠিক সেরকমই হয়। তো এই জন্য সমুদ্র বিলাস করতে, সমুদ্র দর্শন করতে কিন্তু আমাদের ভালোই লাগে। তো Maldives এর এই সমুদ্র বিলাসটা ছিল ঠিক অন্যরকম, খুব ভালো ভালো কিছু অভিজ্ঞতা ছিল, ভালো কিছু সময় ছিল। সব কিছু মিলে আমি কিন্তু আমার এই সময়গুলোকে ইউটিউব চ্যানেলে আমার ব্লগিংয়ের মাধ্যমে রেকর্ড করেছি, যেন আমার নিজেরও যখন দেখতে ইচ্ছা করে আমি যেন আমার ব্লগগুলো ছেড়ে আমি দেখতে পারি, সেই সময়গুলোকে স্মৃতি রোমন্থন করতে পারি। আর আপনারাও যদি সেই স্মৃতির ভাগাভাগিতে অংশীদার হতে চান তাহলে আপনারাও আমার ব্লগগুলো দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার ব্লগগুলো লিঙ্ক দিয়ে দেবো। তো এইখানে আসতে গিয়ে কি হলো, আমি আসলে ব্যাগ হাতে করে নিয়ে আসিনি, কি মনে করে যেন আনি, আমার ভুল হয়েছে। তো আমি না হাতে করে টাকা নিয়ে এসেছিলাম, মানে ডলার নিয়ে এসেছিলাম হাতে করে। তো হাঁটতে হাঁটতে আসতে আসতে আমি কোন ফাঁকে যেন আমার হাত থেকে ডলার কই পড়ে গিয়েছে আমি জানি না। তো আমি যখন এই ক্যাফেতে ঢুকলাম আমার মনে হচ্ছিল আমার একটু চা কফি কিছু একটা খেলে খুব ভালো লাগবে, কারণ তখন প্রচণ্ড কেমন মাথা ঝিমঝিম ঝিমঝিম করছিল। আর আমি জানি যে আমার আজকে তো আর ঘুমানোর কোনো উপায় নেই, কারণ এখন রুমে গিয়ে আবার সব কিছু ফ্রেশ ট্রেশ হয়ে রেডি টেডি হয়ে একদম বের হওয়ার জন্য চলে আসবো আর কি। তো ক্যাফেতে যখন ঢুকলাম তখন আমি গিয়ে দেখি আমার কাছে টাকাটা নাই, মানে কোথায় যেন পড়ে গিয়েছে। এদিকে আমি কফি অলরেডি অর্ডার দিয়ে ফেলেছি, তো উনি তখনও পর্যন্ত বানায় নাই, যেহেতু তখন অনেক সকাল, মানে ওনারা জাস্ট সব কিছু ক্লিন টিন করে রেডি করছে। তো উনি জাস্ট আমাকে বলছিল যে 5 মিনিট 10 মিনিটের মতো টাইম লাগবে। এর মধ্যে আমি যখন দেখলাম আমার ডলার হারিয়ে ফেলেছি, তখন আমি ওনাকে বললাম যে থাক আপনার বানাতে হবে না, কারণ আমি এখন আবার অনেক দূর হেঁটে গিয়ে হোটেল থেকে টাকা আনতে আনতে আমাদের ব্রেকফাস্ট টাইম হয়ে যাবে। তো এই কারণে আমি পরে হচ্ছে আর কফি ক্যান্সেল করে দিলাম। তো যে দোকানটায় গিয়েছিলাম বা যে কফি শপটায় গিয়েছিলাম সেটা হচ্ছে একজন বাঙালি ভাই ছিল, তো এই কারণে ওনাকে বুঝিয়ে বলার পর উনি বলা যাচ্ছে ঠিক আছে বাবা ব্যাপার না, আমি তো বানাইনি, তো সমস্যা নেই। তো যাই হোক, এরপর আমরা বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করে চলে আসলাম হচ্ছে হোটেলে। আমাদের হোটেল থেকে ব্রেকফাস্ট দিয়ে দেওয়া হলো।
তো আমি এখানে ব্রেকফাস্টটা করে নিচ্ছিলাম, একটু আস্তে ধীরে সময় নিয়েই করছিলাম, কারণ গতদিন আমি অনেক তাড়াহুড়ো করে ব্রেকফাস্ট করার কারণে আমার খুব খারাপ লাগছিল। আমি মালে সিটিতেও দিন যাওয়ার দিন আমার ব্রেকফাস্টটা খুব নাকে মুখে করে গিয়েছিলাম। তো এই তো তারপরে ব্রেকফাস্ট করে রুমে গেলাম, যা কিছু আছে সব কিছু গোছগাছ করে এখন নিচে চলে আসলাম। আমাদের গাড়ি অলরেডি চলে এসেছে। আর মধু ভাইয়ের সাথে দেখা করে নিলাম। মধু ভাই হচ্ছেন এই ভিস্তা বিচ রিট্রিট হোটেলের ম্যানেজার। তো উনি খুবই ভালো একজন মানুষ, উনি আমাদেরকে এই পুরো ট্রিপে খুব হেল্প করেছেন, সব ধরনের ইনফরমেশন দিয়েছেন। আর আরেকটা ব্যাপার যেটা হচ্ছে, আমি হয়তো বা প্রথম দিকে বলেছি কিনা আমার খেয়াল নেই, মধু ভাই কিন্তু আমরা যারা ঘুরতে আসি Maldives এ, আমাদের কিন্তু ডলার নিয়ে আসার পর এখানে মালদিভিয়ান যে রুফিয়া বলে ওরা, এইটাতে ট্রান্সফার করতে হলে আমরা অনেকে মানে কনফিউজ থাকি যে কোথা থেকে টাকাটা ভাঙাবো, কোথা থেকে ডলারটা মানে ভাঙিয়ে মালদিভিয়ান রুফিয়াতে নিতে পারি। তো এটা কিন্তু মধুভাই করে থাকেন। মধুভাইয়ের কাছ থেকেই আমরা সবসময় হচ্ছে ডলারগুলো যে মালদিভিয়ান রুপিয়াতে নিয়েছি। তো এই তো আমরা গাড়ি চলে এসেছে, এখন আমরা চলে যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। যেতে যেতে মনটা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে, কারণ কোথাও আসার সময় তো মনটা অনেক ভালো লাগে, যাওয়ার সময় মনটা কেন যেন খুব খারাপ লাগে। এই কথাটা আমি এই নিয়ে বহুবার বলে ছাড়লাম, বাট এটাই সত্যি, কারণ এরকম হওয়াটাই স্বাভাবিক। কোথাও আসলে যখন ঘুরতে আসি তখন অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করে, অন্যরকম একটা মানে জানার ইচ্ছা হয় যে যেখানে যাচ্ছি জায়গাটা কেমন হবে, গিয়ে কীরকম সময় কাটবে। তারপরে যখন আসার পর দেখি যে না ভালোই তো লাগছে, ঘোরাফেরা হলো, সব কিছু হলো, যাওয়ার বেলাটা থাকে তখন অনেক মন খারাপের। এবার আমরা এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি। তো এখন আমরা আমাদের লাগেজপত্র নিয়ে এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাব। তো এই জায়গাটাতে প্রথম দিন যেদিন আমরা যখন আসলাম তখন হচ্ছে যাওয়ার জন্য প্রিপারেশন ছিল, আর আজকে হচ্ছে আমরা একদম বাংলাদেশ ব্যাক করার জন্য প্রিপারেশন নিয়ে চলে এসেছি। তো এই তো আমাদের লাগেজ টাগেজ নিয়ে নিলাম, এখন আমরা ভেতর দিকে চলে যাচ্ছি।
আমরা মোটামুটি ভালো সময় নিয়ে এসেছিলাম, তো যার কারণে এক এক করে সব কাজ কমপ্লিট করে ফেললাম, লাগেজ চেক ইনে দিয়ে দিয়েছি। তারপরে আমরা আমাদের ইমিগ্রেশন কমপ্লিট করে এখন আমরা ডিউটি ফ্রি শপে এখানে ঢুকে পড়েছি। তো এই তো এখানে আমরা এক এক করে ঘুরে ঘুরে দেখছিলাম। আমার কেনাকাটার কোনো উদ্দেশ্য নাই। আমার কাছে মনে হয় কোথাও ঘুরতে গেলে কেনাকাটার পেছনে টাকা পয়সা ওয়েস্ট করার চেয়ে ওই টাকা দিয়ে আরও ভালো করে ঘুরে আসা বেটার। কারণ কেনাকাটা করার জন্য আমার মনে হয় যে বিদেশ এখন আর দরকার পড়ে না, অনলাইনে অনেক শপ আছে। কোনো কিছু গিফট করার থাকলে টুকটাক কিছু গিফট কিনে নিয়ে আসা ভালো, আর নিজের জন্য কেনাকাটা করতে গেলে অনলাইন বেস্ট। এখানে এসে মানে লাগেজ ভরে জাস্ট গিফট নিয়ে যাওয়া বা নিজের জিনিস কেনাকাটা করে নিয়ে যাওয়া, এটা আমার কেন যেন ভালো লাগে না। তো আমি এই জন্য কেনাকাটা বাইরে থেকে করাটা বেশি একটা প্রেফার করি না। তো আমি এখানে কি করতেছিলাম, আমি অনেক টাইম আমার হাতে ছিল, আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। এর মধ্যে আমি একটা এইখানে শপে ঢুকে যে টেস্টারগুলো আছে সেগুলো দিয়ে আমি সাজগোজ করতেছিলাম আর কি। আমি কী করবো আমি বুঝতেছিলাম না, আমার টাইম কাটতেছে না। তো আমি এইখানে ঘুরে হচ্ছে একটা শ্যানেলের শোরুমে ঢুকে তো এইখানে আমি যা যা টেস্টার আছে সব কিছু দিয়ে আমি মেকআপ কমপ্লিট করতেছিলাম। এখানে ফাউন্ডেশন ছিল, তারপরে ফেস পাউডার ছিল, ব্লাশ ছিল, লিপস্টিক ছিল, সব কিছু দিয়ে আমি ফুল মেকআপ কমপ্লিট করেছি, কারণ আমার কোনো কিছু করার ছিল না ওই সময়, আমার টাইম ওয়েস্ট করার দরকার ছিল। আমি এখানে ঘুরে ঘুরে এগুলোই করতেছিলাম। আমার বেশ অনেকক্ষণ টাইম হচ্ছে ঘোরাঘুরি করলাম। এরপর আমরা এদিকে চলে আসলাম, কারণ আমাদের ফ্লাইটের টাইম প্রায় কাছাকাছি চলে এসেছিল। তো এইখানে এসে দেখলাম কি আসলে Maldives এ অনেক বাঙালি থাকে। এটা তো হাঁটতে চলতে এই কয়েকদিনে বোঝাই গিয়েছিল, কিন্তু এয়ারপোর্টে এসে আরও ভালো মতো বোঝা গেল, কারণ এয়ারপোর্টে মনে হলো যে হাফ মানুষই হচ্ছে বাঙালি। এখানে অন্য দেশের মানুষজনের চেয়ে বাঙালি সবচেয়ে বেশি। তারা কাজের জন্য আসুক বা ঘোরার জন্য আসুক, বেশিরভাগ মানুষই হচ্ছে বাঙালি ছিল। তো দেখে বোঝা যাচ্ছিল না যে আমি কি Maldives এর এয়ারপোর্টে আছি নাকি বাংলাদেশ এয়ারপোর্টে আছি আর কি, বোঝা যাচ্ছিল না।
তো এবার হচ্ছে Maldives থেকে একদমই বিদায় নেওয়ার পালা। তো প্লেন কিন্তু উড়েই গেল, আর সেই সাথে বিদায় নিয়ে নিলাম Maldives থেকে। আমার Maldives এর ভ্লগগুলো আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর আমি একটা প্লে লিস্টও তৈরি করে নিয়েছি Maldives এর, সেখানে আমি ভ্লগগুলো আপলোড করেছি, আপনারা আমার প্লে লিস্টটা চেক করে দেখতে পারেন, Maldives ট্যুর লেখা। আর আমি ট্রাই করেছি আমার ভ্লগের মাধ্যমে টুকটাক Maldives এ যাওয়ার বিষয় আশয় বিভিন্ন সম্পর্কে আমি একটু একটু করে ডিটেলস শেয়ার করার জন্য, যাতে করে আমার ভ্লগ শুধু এনজয় করা না, আপনারা চাইলে কোনো ইনফরমেশন চাইলে সেটাও পেতে পারেন। ওপর থেকে আইল্যান্ডগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, ছোট ছোট এরকম নীল নীল গোল গোল হয়ে থাকে, ওটা দেখে উপর থেকে বোঝা যায় না কিন্তু ওগুলো আসলে আইল্যান্ড। তো এরপর আমি ঘুমিয়ে গিয়েছিলাম প্লেনে উঠে, তারপর আমাদের দুপুরের লাঞ্চটা দিয়ে দিল। এখানে রাইস ছিল হচ্ছে একটা জিরা রাইসের মতো ছিল, সাথে একটা ভেজিটেবল ছিল আর চিকেন কারি একটা ছিল। ইউএস বাংলার খাবার নিয়ে এবার একদম বদনাম করার কোনো উপায় রাখে নাই, কারণ খাবার খুব টেস্টি ছিল, আমার কাছে তো অনেক মজা লেগেছে। তো সাথে ফিরনি ছিল, সেটাও একটু খেয়ে নিলাম। তো দুপুরবেলা আমার মানে প্লেনে খাওয়াটা বেশ মজারই ছিল। খাওয়া দাওয়া করে হচ্ছে আমি ঘুম দিয়ে নিয়েছিলাম, কারণ আমার যে কোনো জায়গায় জার্নি খুব ইজি হয়, কারণ আমি এক ঘুমে যে কোনো জায়গায় পৌঁছে যেতে পারি। আর Maldives থেকে বাংলাদেশের যাতায়াত সময় হচ্ছে 4 ঘন্টা থেকে 4.5 ঘন্টা। তো এইটা আমার কোনো ব্যাপারই না, কারণ আমি এক ঘুমে একদম 4.5 ঘন্টা পার করে দিতে পারি। কিন্তু এখানে ওরা যখন বিভিন্ন টাইমে খাবারগুলো সার্ভ করে তখন আমি মাঝখানে মাঝখানে উঠেছি। এই যেমন আমি ঘুম থেকে উঠে কোক খেলাম, তারপরে এরপর কফি দেওয়া হলো, তারপরে আবার ঘুম দিলাম, এরপর ঘুম থেকে উঠে দেখলাম যে আমরা বাংলাদেশে পৌঁছে গিয়েছি। তো এদিকে আমাদের এয়ারপোর্টে আমার বোন আর বোনের জামাই, ওরা দুজন হচ্ছে আমাদেরকে নিতে এসেছে। তো ওখানে ওরা ওয়েট করছে। তো আমরা যখন বাংলাদেশে মানে ল্যান্ড করতেছিলাম তখন হচ্ছে আমার ফোনে ফোন আসলো। তো এতদিন তো আর ফোনে ফোন আসবে না, তো এই ফোনে ফার্স্ট ফোন আসলো এবং তখন ওরা বললো যে ওরা চলে এসেছে। আর যখন আমরা পৌঁছে গিয়েছি তখন হচ্ছে মানে বিকাল বিকাল আর কি, সন্ধ্যা নামবে নামবে এরকম একটা সময়। তো এই তো আমাদের ঘোরাঘুরির পালা শেষ, এবং সেই সাথে আমাদের সুন্দর সুন্দর Maldives এর ভ্লগগুলো এখানেই শেষ হচ্ছে। কিন্তু চাইলে আপনারা তো ভ্লগগুলো দেখেই নিতে পারবেন। আর এই তো আমরা এয়ারপোর্ট থেকে এখন রওনা দিয়ে দিয়েছি, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে মোচির কাছে। তো আমরা আমাদের বিড়াল মোচিকে রেখে গিয়েছিলাম হচ্ছে ফাঁড়ি ঘরে। তো আমরা যে কয়েকদিন Maldives এ ছিলাম ও তো ওখানেই ছিল, প্রতিদিন ভিডিও কলে ওকে দেখছিলাম, কথা হচ্ছিল, সব ইনফরমেশনই আমরা নিচ্ছিলাম। তো আর দেরি করিনি, ওকে আমরা পরের দিনও নিতে পারতাম, কিন্তু আমরা মানে ওকে নিয়েই যেতে চাচ্ছিলাম। তো এই কারণে সরাসরি এয়ারপোর্ট থেকে চলে আসলাম হচ্ছে ফাঁড়ি ঘরে। এখানে এসে মোচিকে নিতে এসে দেখি যে সব বিড়াল একসাথে আমাদের দেখে জড়ো হয়ে আছে, কারণ ওরা হচ্ছে ওইটার ভিতরে ঢুকবে, মোচিকে দেখবে আর কি, মানে কাকে নিতে এসেছে, কেন নিতে এসেছে। তো আমি এর জন্য পরে আর ভেতরে যাইনি, পরে দরজার বাইরে দাঁড়িয়েছিলাম।
তো এতদিন মোচিকে দেখি নাই, কেমন মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করছিল, অনেক বেশি মন খারাপ ছিল ওর জন্য। একদিক দিয়ে আবার মানে মনে হচ্ছিল যে না, ওকে তো নিয়ে আসবো, ভালোও আছে, এবং আমরা প্রতিদিন যেহেতু ওর খোঁজটা পাচ্ছিলাম এই দিক দিয়ে নিশ্চিন্ত ছিলাম। তো এই তো মোচিকে নেওয়া হলো, মোচি তো এক দৌড়ে কোলে উঠে গিয়েছে, আর দেখে মনে হচ্ছে যে ও কি যেন একটা এতদিন পর পেয়েছে। তো ও হচ্ছে অনেক খুশি আমাদেরকে পেয়ে, ওকে দেখেই বোঝা যাচ্ছে একদম জড়ায় ধরেছিল, ও খুব খুশি, আর ওরও মনে হচ্ছে অনেক রিল্যাক্স একটা টাইম গেল এতদিন পরে। তো এই তো আমরা মোচিকে নিয়ে নিলাম, এরপর আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। বিড়াল পালেন এবং ফাঁড়ি ঘর নিয়ে আপনারা ডিটেইল কোনো কিছু জানতে চান, আমি এটা নিয়ে আলাদা করে একটা ভ্লগ পোস্ট করব, যেখানে আমি আমার বিড়ালকে রেখে যাওয়ার এক্সপিরিয়েন্স এবং কিভাবে কি ওরা সব করে সেটা নিয়ে একটা ডিটেইল পোস্ট করব। কারণ এই কয়েকদিনে আমরা মোটামুটি মোচিকে নিয়ে যেভাবে যেভাবে রেখে যোগাযোগ করেছি, ওর সম্পর্কে যেভাবে যেভাবে খোঁজখবর নিয়েছি এবং ওরা আমাদের কীরকম সার্ভিস দিয়েছে, এটা নিয়ে আমি আলাদা করে একটা ব্লগের মাধ্যমে জানাবো। তো এই ছিল আমার আজকের ব্লগ। ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে পারেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ইনশাআল্লাহ নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্লগ নিয়ে আবার দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেল মালিহা রহমানের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।